আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন, এখানে বলা হয়েছে নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে ১৪, ২০ ফেব্রুয়ারি ও ৫ মার্চ 2025। চলমান নিয়োগ আছে ৩টি, পদের সংখ্যা কিন্তু অসংখ্য জন। চাকরির ধরন হচ্ছে বেসরকারি চাকরি। আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৩, ২৭ ও ১৫ এপ্রিল 2025। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। প্রথমে হচ্ছে বান্দরবান পার্বত্য জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে পদের নাম আছে গাড়ি চালক, পদের সংখ্যা আছে একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে মৎস্য সহকারী, পদের সংখ্যা আছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আছে ২৭ মার্চ 2025 তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তীতে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে পদসমূহ হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে ২টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ৩০ শব্দ এবং ইংরেজিতে ৪০ শব্দের গতি থাকতে হবে। পদের নাম হচ্ছে ফটোকপি অপারেটর, পদের সংখ্যা আছে একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আবেদন হলে সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম আছে অফিস সহায়ক, পদের সংখ্যা ৩টি। পদের সংখ্যা প্রহরী, পদের সংখ্যা একটি। আবেদন করার পদ্ধতি এখানে ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় আছে ২৩ মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে টোটাল ডিটেলে আপনাকে দেখানো হয়েছে। কুমিল্লা জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদের নাম হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা একটি। আবেদন করার পদ্ধতি এক্ষেত্রে হচ্ছে আপনাকে সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক্ষেত্রে বলা হয়েছে আপনি কুমিল্লা জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে খামের উপর পদের নাম উল্লেখপূর্বক সরকার কর্তৃক চাকুরির নির্ধারিত আবেদন ফরম প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ কুমিল্লা বরাবর আগামী 10/2/2025 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। এখানে দেখেন আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে আপনাকে এখানে হয়তো বা ভুল আছে, আপনার শেষ সময় আছে ১৫ এপ্রিল 2025 তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখেন এই উল্লেখ করা হয়েছে আবেদনের বয়স হচ্ছে ১৫/৪/২০২৫ থেকে ১৮ থেকে ৩২ বছর। এই ১৫/৪/২০২৫ খ্রিস্টাব্দের অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনার মানে এপ্রিল মাসের ১৫ তারিখের মধ্যে আপনার আবেদন পৌঁছাতে হবে। এখানে ভুল আছে দেখেন, ১০/২ মানে ফেব্রুয়ারি মাসের কথা বলা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে।